ক্লাসের প্রচুর মিষ্টি জমে গেছে গো, ক্লাসের প্রচুর মিষ্টি জমে গেছে। কি ভালোটা লাগে। আমি যখন এই ক্লাস মানে এই পড়াশোনা করছি, তখন আমার স্যারকে বলেছিলাম, thank you sir, আপনি NLP না জানালে আমি অনেক কিছু জানতাম না এ পৃথিবীর, এ জগতের। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমি কৃতজ্ঞ আপনার কাছে। বলছে, না না, আমার কাছে না, NLP-র কাছে। চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল আমার সেদিনকে। এতটা সহজ মানুষ, যার কাছ থেকে যে এত ডিপ নলেজ রাখে, তাকে আমি দিলাম কৃতজ্ঞতা, সে নিয়েও ফিরিয়ে দিল, নিলই না। NLP করে, আমি না। তারপর তোমাদের ক্লাসে যা হয়, আমার এনারে কি আসে জানো? ইভেন্টু আমি নই, NLP করে, এই RMP করে, আমি নই। তোমাদের এত অ্যাচিভমেন্ট দেখে কখনোই নাহলে কি, যদি আমি হয়ে যাই না, আমার গ্রোথ থেমে যাবে তো। কি বুঝতে পারছো? জানি না কে কিভাবে বুঝলে, কি বুঝলে, আমার গ্রোথ থেমে যাবে তো। আমি তো এই আনন্দেই সাঁতরাবো। হ্যাঁ, আমি অনেক কিছু জানি, অনেক কিছু পারি, আমার কাছে জাদু আছে, আমার কাছে এই আছে, আমি যোগী, আমি এই, আমি আমার গ্রোথ থেমে যাবে যখন আমি এই দিকে যাব। আমার পড়াশোনায় লাগবে না, হ্যাঁ শ্রাবণী ঠিক আছে হয়ে যাবে, এই হয়ে যাবে, আমি তো তখন এই ওই এই ওই করবো, আমার গ্রোথ কই? যেদিনকে মানুষ এই ওই করতে থাকবে, জানবে মারা গেছে মানুষ। কি মারা গেছে? তার গ্রোথ। আর গ্রোথ মারা যাওয়া মানুষ মারা যাওয়ার সমান। রোজ তোমার শিক্ষা একটু হলেও শেখো, প্রফেশনাল হতে পারে, সংসার হতে পারে, অজস্র কিছু পড়ে আছে। কিছু হলে রোজ কিছু শেখো, যদি না শেখো না, আদতে এসে যাবে যে অভ্যাস হয়ে যাবে, আমি আর শিখবো না, আমি সব জেনে গেছি। তুমি মারা গেছো, কোনো লাভ নেই, বেকার অন্ন ধ্বংস করছো এই জগতের, বেকার, বেবাজায়। গ্রোথকে থামিও না। গ্রোথ থামানো মানে তোমার মৃত্যু। হ্যাঁ, বডিটা তো থাকবে, তুমিও থাকবে।
গ্রোথকে থামিও না, কারণ একমাত্র গ্রোথই তোমায় নিয়ে যেতে তোমার এটাই যাবে। শুধু তো এ জীবন তো আমাদের নয়, পরের জীবনও তো আছে। এখনকার গাধা হয়ে আবার জন্ম নেবে, তাহলে আবার সেই গাধা মরবে। যতটা পারো উঠে যাও। <laughs> কমসে কম ঘোড়া তো হও, গ্রোথ রে থামাবা না। ঠিক আছে, বোঝা গেল? তাই জীবনে একটা জিনিস গাঁট বেঁধে নাও, হ্যালো, কোনোদিন যেন ভুল না হয়, রোজ একটু হলেও শিখবে। দেখি কার কার কানে ঢুকলো। এই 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 কান বন্ধ, এই কান বন্ধ কর, এক কান বন্ধ, হাত দাও, এক কানে হাত দাও, সবাই এক কানে হাত দাও তো, সবাই এক কানে হাত দাও, যেন না বেরিয়ে যায়। প্রত্যেক দিন একটু হলেও শিখবো, বলো মনে মনে, প্রত্যেক দিন একটু হলেও শিখবো, প্রত্যেক দিন একটু হলেও শিখবো, প্রত্যেক দিন একটু হলেও শিখবো। কান ওই দিক দিয়ে না বাইরে, ওকে, হাত নামিয়ে দাও। শেখা যেন, ভাত না খাও, ভাত না খাও ক্ষতি নাই, রুটি না খাও ক্ষতি নাই একবেলা, কিন্তু শেখা যেন বন্ধ না যায়। শেখা বন্ধ হওয়া মানে পাপ। বলদের মতো আর সংসারে থাকবো না। কেমন বোঝা গেল? একটু মাথা নাড়াও, হ্যাঁ বলো। হ্যাঁ, বলদের মতো আর সংসারে থাকবো, রোজ একটু করে শিখবো, যা শিখি, যে কোনো বই পড়ি, যা কিছু, যা কিছু। দেবাশিস বাবুর তো ঘরে বই বই, আরে কি বই, আমার কি ভাল লাগছে দেখা, উফ, আমি যদি কোনোদিন যাই এই বইয়ের টানে, কি কি বই আপনার কালেকশন কি আছে দেখি। তোমরা জানো এত বই পাগল পাগল আর কি ছিলাম না, পাগলই, এখন সময় পাই না, হয় না। ডালহৌসিতে কম দামে বই বিক্রি হয় না, দেখবে রাস্তায় ফেলায় ফেলায়। যখন চাকরি করতাম ওখানেই 1.5-2 ঘন্টা চলে যেত কোনো কোনো দিন, কখনো আধা ঘন্টা, কারণ গ্রেট ইস্টার্ন যেতে হতো, সেলসে ছিলাম এলজিতে, গ্রেট ইস্টার্ন যেতে হতো তখন। ইয়ে তো বন্ধ হয়ে গেল বোধ হয়, ইস্ট ইন্ডিয়া ট্রেডিং কোম্পানি ছিল পোদ্দার কোর্টে, ওখানেও যেতে হতো। বই আমার দেখা, বই আমি দেখবই। হ্যাঁ বলো শ্রাবণী।
প্রণাম স্যার। বলছি যে ঠান্ডা ঠান্ডা নেই নাকি ওখানে? ঠান্ডা পড়ে বেশ?
কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই এখানে। আর তাছাড়া তাছাড়া আমি যেই ঘরে বসেছি না, এই ঘরটা এসি তো পুরোটা মানে কাভার করে দিয়ে আছে, দেওয়া আছে তো, বাইরে কোনো হাওয়াও তো ঢোকে না।
আজকে আমাদের এখানে ঠান্ডা।
ন্যাচারালি আমার কিছু লাগে না। তাই আমি আমি ভাবি শুধু কি এমনি অন্য ঘরে গেলেও দেখি আমি তেমন ঠান্ডা এখানে আমার লাগছেই না, অথচ শিলিগুড়িতে ওরে বাইরে ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খায় পড়ে যাবা।
হুম।
ও তুমি তো ঘুরেও আসছো, শিলিগুড়ি হয়ে আসছো।
হ্যাঁ, তখন গরম ছিল, এখন ঠান্ডা।
এখন তো আরো ঠান্ডা,
হ্যাঁ, তখন গরম ছিল বলছি আর কি।
আরো ঠান্ডা। এখানে আর প্রেজেন্টই এনো না, প্রেজেন্টে কোনো গল্পই নেই। এখানে end result, direct end result. প্রসেসে কেন যাবা তুমি? সায়েন্সটা বুঝবা, কারণ ল অফ অ্যাট্রাকশন অবশ্যই কাজ করে যদি তুমি সায়েন্সটা বোঝো, কারণ এটা ল, জগতের ল, জগতের ল। দেখি যদি পাই একবার দেখো স্ক্রিনে এটা কি করাচ্ছি আমি, জাস্ট এটাই করাচ্ছি আর কিচ্ছু না, তেও পারবে না। হ্যাঁ স্যার তাই, হ্যাঁ তাই, অ্যাকচুয়ালি তাই। তুমি হিসাব যখন করবা তখন বুঝতে পারবা হ্যাঁ এটাই হচ্ছে অ্যাকচুয়ালি খেলাটা। খুব হিসাব না করলে পাবা না। দেখা যাচ্ছে থামস আপ? ঠিক আছে, পড়া যাচ্ছে? কে দেখতে পাচ্ছ? ভালো পড়তে পারছো কে? মুক্তা বলো কি লেখা আছে? দাঁড়া একটু বড় করে দেবো, কোন দিকটা বড় করে?
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, আমার কাছে আমার আইপ্যাড খোলা।
আচ্ছা, ওকে ওকে।
Everything is energy and that's all there is to it. Match the frequency of the reality you want and you cannot help but get that reality. It can be no other way. This is not philosophy, this is physics. Albert Einstein.
আমি এত এত তোমাদের লেবু লেবু ভাইঙ্গা খাওয়ার দরকার নেই, আমি রস করে দিচ্ছি, তোমরা খায় নাও। আমি যেগুলো দিচ্ছি লেবু না, এটা রস। তুমি অনেক, তোমার যতটা প্রয়োজন তুমি নিয়ে নাও।
তাহলে বোঝা গেল কি করছো অ্যাকচুয়ালি তোমরা?
Is to it. Match the frequency of the reality.
আরেকবার পড়ো মুক্তা, সবাই বোধহয় শোনেনি, ধীরে ধীরে পড়ো।
আচ্ছা। Everything is energy and that's all there is to it. Match the frequency of the reality you want and you cannot help but get that reality. It can be no other way. This is not philosophy. This is physics. Albert Einstein.
RMP ক্লাসে জাস্ট এটাই হয়। এ বাদে অন্য কোনো উপায় নাই, পারবাই না তুমি। এটা অনলি অ্যান্ড ওয়ান রুট যেখানে পৌঁছাতে পারো, একটাই রাস্তা আছে, আর কোনো রাস্তাই নাই তোমার ডিজায়ারে পৌঁছানো। বুঝায় কি না বুঝায়া? কে কে বুঝায়া? কে কে বুঝায় হাত তোলো। এ বাদে আর কোনো রাস্তাই নেই, তুমি পাবেই না। ঘুরে ঘুরে মরে যাও, ভগবানে কাঁদো বয়া বয়া, যেখানে কাঁদবা সেখানেই থাকবা, আরো আরো নিচে যাবা, ঠাকুর আমার দিয়া দাও, ঠাকুর আমার, আরো নিচে যাবা। কারণ তোমার কান্নার সাথে ভগবানের কোনো রিলেশন নাই, কারণ ভগবানের কোনো ইমোশনই নাই। তোমরা যেগুলো শোনো ওগুলো নাটক, জাস্ট ইমোশনই নাই। কি লীলার কথা বলছি না, তোমার রিয়েল রিয়েল জগতের কথা বলছি। তুমি যেখান থেকে যেটা চাইছো রিয়েল জগৎ, তুমি এভাবেই পেতে পারো, আর কোনো রাস্তাই নেই। এতদিন তোমরা এরম এরম করতেছো, স্যার কি শিখায়, স্যার কি শিখায়, ভালো তো লাগে, কিন্তু অ্যাকচুয়াল কি, অ্যাকচুয়াল এটাই। এই জগৎ টোটালটাই এনার্জি মানে প্রাণ, টোটালটাই এনার্জি মানে প্রাণ। বাংলায় শুনুন, এনার্জি, এনার্জি একটা জায়গায় আছে, যে কোনো এনার্জি, টাকা, টাকা থেকে শুরু করে জগতে তুমি যা দেখছো, এই জগতে যা দেখছো, তার আরেকটা এক্সাম্পল নাও, পঞ্চতত্ত্বে গঠিত। ঠিকই, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, জগতেই দিয়ে তৈরি। সায়েন্সটা বোঝো, এখানে কেউ বোকা থাইকো না, সায়েন্সটা বোঝো। এটা বলদের ট্রেনিং হচ্ছে না, নিউরন প্রোগ্রামিং হচ্ছে এটা। তো বলদামির কোনো জায়গায় নাই যে আমার গাড়ি হবে, আমার 10টা গাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, আমার বাড়ি হবে, আমার বাড়ি হবে। আরে বাড়ি হয়ে গেছে, জীবনে হয় না কারো।
আমি এত টাকা ইনকাম করি, আমি 1,10,000 টাকা ইনকাম করি, ভাবতেছি আমি কইছে তো জব করতে আমি 1 লাখ টাকা ইনকাম করি, আমি 1 লাখ টাকা ইনকাম করি, মুখে ছিবড়ি উঠে যাবে, 1 লাখ টাকা ইনকাম হবে না। এই জগৎ সায়েন্স, পুরোটাই সায়েন্স। ইউটিউব দিয়ে কি দেখো, ল অফ অ্যাট্রাকশন, বারবার বলেন, বারবার বলেন, এই হয়েছে এই হয়েছে, বারবার বললে হবে, অ্যাকশন ফ্রিকোয়েন্সি কই? হ্যাঁ স্যার, আমার কেজি হয়েছে 120 কেজি, আমি আমার ওয়েট, আর তুমি নরম বিছানায় শুইয়া জব পা, আমার ওয়েট 45 কেজি, আমার ওয়েট 45 কেজি, আমার ওয়েট 45 কেজি, আমার হবে অ্যাকশন ফ্রিকোয়েন্সি কই? সকালবেলা উঠে হাঁটাহাঁটি করবে না, ঠিকঠাক ফুড নেবা না, একটা খাদ্য নেবা তো, সকালে উঠে একটু হাঁটবা চলবা তো, একটু এক্সারসাইজ করবা তো, অ্যাকশন ফ্রিকোয়েন্সি হচ্ছে এটা। তুমি নরম গদ্দিতে 120 কেজি ওয়েট নিয়ে তুমি বলবা আমার ওয়েট কমুক, আমার ওয়েট কমুক, জীবন হয় না। এরাই বলে ল অফ অ্যাট্রাকশন কাজ তো করে না, ল অফ অ্যাট্রাকশন কাজই করে না। কারণ কেন কাজ করে না? তুমি ইউটিউব দিয়ে শুনছো কিংবা বই পড়ে বলছো। এ দুনিয়ায় খরচা না করলে যথার্থ কিছুই পাবা না। দীক্ষাটা নিতে গেলেও গুরু দক্ষিণা লাগে, ভেতরে তো থাকে না। তা ফ্রিতে ইউটিউব দিয়ে বই দিয়ে পাবা, যেগুলো হচ্ছে পাবা। ওকে, সুতরাং আমি সেদিনকে পড়ালাম কি কি লাগবে। Positive language with body language with feeling, action frequency হয়ে যাচ্ছে। কেন তুমি পাবা না? তোমার বস্তু হতেই পারে না, কারণ আমি সায়েন্স অ্যাপ্লাই করেছি। এই জগৎ যেভাবে তৈরি, আমি সেই সায়েন্সই গঠন করেছি তোমাদের মধ্যে। পাবা না মানে কেন পাবা না? বোঝা গেল? সবটা পাবে। কেন পাবে? যোগ্যতা নিয়ে নাও, কোনো কিছু কারুর বাবার না, তোমার বাবার। এ পৃথিবীর কোনো কিছু কারুর বাবার না, তোমার বাবা। কিন্তু যোগ্য নিয়ে নাও, যোগ্যতা লাগে। মাধ্যমিক পরীক্ষা দিতে যোগ্যতা লাগে না? কোথায় যোগ্যতা ছাড়া তুমি কি পেয়েছো? হ্যালো, যোগ্যতা ছাড়া এই সংসারে কি পেয়েছো?
এই সংসারে যে যেই কাজটা করছো, 10 দিনের জন্য ঘোষণা করে দাও আমি করবো না, সংসার ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে। লড়াইও করবা, গালিও শুনবা সংসারের থেকে, পারো না তুমি, পারো না তুমি, পারো না, কেমসে পারো না আমি দেখবো। যদি আমার টেকনিক ইউজ করো, বোঝো কি করে পারো না, কি করে হয় না, সেটা আমি দেখবো। নিবেদিতার ফ্যামিলি চ্যালেঞ্জ। আরে রেকর্ডিং হয়ে যাচ্ছে নাকি?